মোটর সাইকেলেরই করে দেখে সকালে হুমকি দিছে, শরীরে হাড্ডি থাকবো মাংস থাকবো না। এটার আমি জনগণের কাছে আমি বিচার প্রার্থনা করি।
এই জায়গাটার নাম কি?
এটা নরিলা নতুন বাজার 6 নং ওয়ার্ড।
6 নং ওয়ার্ড। এখানে কি ঘটনা ঘটছিল গতকাল?
গতকাল রাত 10টা কি 10:30টার দিকে ওই ঘোড়া মার্কার আইগে গেছে, বুড়াই গেছে, এটা শুনে সবাই উত্তেজিত হয়ে মিছিল নিয়ে এসে আমার দোকানের সামনে ঝাঁপ নামাই দিয়ে ওই লাত্তি লাত্তি করছে, ঝাঁপ ভাঙচুর করছে।
এটা কার কার নেতৃত্বে হয়েছে?
এটা হিটু, আপন, কালাম।
কতজন লোক?
মিছিলে আনুমানিক 50-60 জন লোক ছিল।
লোক ছিল। কিভাবে
নিয়ন্ত্রণে আসলো আমাদের এখানকার আশরাফ প্রফেসর, উনি মানে তাদের বাধা দিয়ে ফিরিয়ে দিছে আর কি।
ফিরে ফিরে দিছে, আরো ভাঙচুর করতো।
নয় আরো ভাঙচুর করতো। না, ওই আমার দোকানের সামনে হোন্ডা মার্কার সবাই বসতো।
ও, এই অপরাধে এখন এই ঘটনায় কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি ন্যায্য দাবি করতেছি, এদের বিচার দাবি করতেছি।
ন্যায্য বিচার।
হ্যাঁ।
এই ব্যাপারে কি এখনো তারা কোনো হুমকি দেয় আপনাদের?
হ্যাঁ, এখনো হুমকি দেয়।
হুমকি দেয় এখনো?
হ্যাঁ, এখন হুমকি দিয়ে আছে।
গ্রামের নাম কি?
নুরিল্লা।
কি সমস্যা আপনার?
সমস্যা ইয়ার আগে মারছিল, কোনো প্রশাসনের কাছে আমি কোনো বিচার আমি পাই নাই। আবার আজকে
আপনাকে যে মারছিল, কেডা মারছিল বা কোন পক্ষের লোক?
এটা মারছিল ঘোড়ার পক্ষের লোক।
হ্যাঁ,
এটা হইলো শামসু, হিটু, আপন। আইবিলি মেম্বার অর্ডার দিয়ে মারাইছিল, তার আইনে কোনো আমি বিচার পাই নাই। আজকে আবার এই মোটর সাইকেলেরই করে দেখে সকালে হুমকি দিছে, শরীরে হাড্ডি থাকবো মাংস থাকবো না। এটার আমি জনগণের কাছে আমি বিচার প্রার্থনা করি।
কে বলছে এই কথা আপনাকে?
আফসার।
কি বলছে?
যে শরীরে মাংস থাকবো, এই হাড্ডি থাকবো মাংস থাকবো না, ও গেছে গে হানা আবার কো
এরকম হুমকি দিছে?
হ্যাঁ।
এখন আপনি এই বিষয়ে কি নিতে চান? কি
এটা বিচারে চাই আমি।
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি উত্তর নরিলা নতুন বাজার।
নতুন বাজার। এই যে দোকান বাসা আপনার?
জি, আমার।
কি ঘটনা ঘটছে আপনাদের এখানে?
আমি মোটামুটি শেষে আমি ধনবাড়িতে ছিলাম, বাড়ির থেকে আমাকে ফোন দিল যে এরকম যে ঘরদ্বার বাংবাড়ি আসছে এবং কি বাড়িতে আছে জাভের মধ্যে।
অপরাধ কি আপনার?
আমার অপরাধ যে আমি হুন্ডা মার্কার ভোট দিছি, আমাকে তার নির্বাচন করছি, এটাই আমার অপরাধ।
আর যারা ভাঙচুর করতে আসছিল তারা কোন পক্ষের লোক?
তারা গোড়া মার্কার লোক।
এই গোড়া মার্কার প্রার্থীর নাম কি?
মোহাম্মদ হারুনা রশিদ হীরা।
তারপরে তারা ভাঙচুর করতে এখানে আসছিল।
হ্যাঁ, ভাঙচুর করবার আসছিল। এইখানকার প্রফেসর আশরাফ প্রফেসর, উনি আমি যা শুনছি উনি ফিরাইছে, যে না ফিরাইতে হয়তো আরো অনেক ভাঙচুর করতো।
এই বিষয়ে কি আপনারা এখনো হুমকিতে আছেন কিনা?
এখন হুমকি ধুমকির মধ্যে কালকে আমার এই লোক কালাম করে নাম, উনি আমাকে কালকে এখানে হুমকি দিছে, আমার পাশ করলেও কোবাবো আর না করলেও কোবাবো।
এই যে মিছিল নিয়ে যে আপনাদের এখানে ভাঙচুর করতে আসছিল, কে কে?
কারণ আমি তো ছিলাম না, তো আয়া যা শুনলাম কালামের নেতৃত্বে এমনকি হিটু আপন এরাই ছিল, এমনকি আরো 50-60 জন লোক ছিল।
এখন এই বিষয়ে কি চাচ্ছেন আপনারা?
আমি দেশবাসীর কাছে আর বিচার চাচ্ছি।